দেশ থেকে দেশে আসলাম, এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, কেউ আমাকে রিসিভ করতে এলো না, কেউ আমাকে নিতে এলো না। ও শিট,
ভাইজান I I হচ্ছি।
how are you?
I Faisal.
Faisal লিখেন আইসত দেরি করছ কি লাই?
আর কি আর দোষ, বাইক কাম রাস্তা জমি আল্লাহ দেরি হয়ে গেছে। আরে ভাইজান
বাও রে বাও, বাইক আমার রাস্তার জাম, ইয়ার হাতে দেরি হয়ে গেছে।
একটু কোলাগুলি করতাম।
লাগতো না, দশ হলো গ্রামের গন্ধ, আসলে সেন্টার গন্ধ। আচ্ছা হন, তুই আইসত বাড়ির বেগুন বালা আসেনি?
হ দেখে ভালো আছে, খালি কুত্তা কাম মরি গেছে।
উমা, কুত্তে কে কেন মরল?
মরা গরু গোস্ত খাইছে।
মরা গরুর গোস্ত খাইছে। আঙ্গ কুত্তা তো বাইরের বাইরে যায় না, বার মরা গরুর গোস্ত খাইলো কোনাই
আমার মাথা কোনো নষ্ট হয়ে গেছে।
না,
বাইরের ভিতরে মরা গরু থাকলে এতে বাইরে যাবো কিন্তু।
বাড়ির ভিতরে মরা গরু কোনান তো নাইলো।
আনে ডিয়া কান আসি না ডিয়া?
হ্যাঁ বাসুর, হ্যাঁ
হ হ, হেতে মরি গেছে, হেতার গোস্ত খাই কুত্তাও মরি গেছে।
বাসুরিকে কেন মরল? আইনা বাসুরিকে দেখাশোনা করালে আর আব্বারে দায়িত্ব দিলাম, আব্বা কিচ্ছে?
হ্যাঁ কার আব্বা?
আর আব্বা, হ্যাঁ ওমা, আব্বা নইলে আয় আইলাম কোনান তো।
আনের আব্বা হেতে কোনতে না। ও আচ্ছা আচ্ছা, আনের আব্বা আসিল। আনার হোলা দুগা আছে না, জন্টু আর মন্টু, শতানের লাড়ি আরি হেতারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেতারা সেদিন বল খেলতে আছে, এমন জোরে বল মারছে, বল যায় হচ্ছে পুষ্করিণীর ভিতরে, বুঝিনি হচ্ছে রে।
হ্যাঁ আচ্ছা
হেতারা দুজন বলের লাই লাভ দিছে পুষ্করিণীর উপরে।
ওমা, এরপর
আনের বা এত দূরে তো হেতারে শাহরুখ খান মনে করি হেতেও লাভ দিছে। লাভ দিতে মনে করেন যে হোলা সহ, মানে হেতের নাতিরা সহ হেতে মরি গেছে।
হ্যাঁ আর আব্বা মরে গেছে। কান্দিচ্ছ কান্দিচ্ছ, ওনার হুলা মাইয়া এখন দেখাশোনা করলে আর বউরে দায়িত্ব দিছি না, আর বউ কিচ্ছে?
কার বউ?
আর বউ হ্যাঁ
আনের বউ। আর কি আর কইতাম গো ভাইজান দুঃখের কথা, গত মাসে গো ভাইজান আনে গো ভাই আগুন লাগছে গো ভাইজান।
কি এরপর কি হয়েছে?
আগুন আনের বউ আনের মা এতেরা হুরি মরি গেছে গো ভাইজান গো।
হ্যাঁ ওরে ফয়সাল, তুই একদিন কি কইলি রে? আগুনে আর মা উড়ি গেছে নিকে।
ও
ও মা গো, ও বউ, কান্দিচ্ছা কান্দিচ্ছা।
ও চাচি গো, ও ভাবি,
শান্ত, এখন বলি আর আর বিটাটা ছাড়া কিছু নাই।
কার বিডা কোনায় আইছে?
আর বিটা ও মা, দাগন ভুইয়া মজে আটষট্টি নং বিটাটা আন না।
আনের মাথা নষ্ট হয়ে গেছে নি।
কি এখন
আরে গো ভাইজান আর দুঃখের কথা কি আর কইতাম, কদিন আগে এমন বন্যা হইছে, বন্যায় এমন জোরে ঠেলা মারছে আনের বিডারে, সব যাই নদীর ভিতরে হচ্ছে গো ভাইজান গো।
কি হয়েছে? ওরে তাইলে আমি সর্বহারা হয়ে গেছি রে। কান্দিস কিল্লাই?
আপনি কান্দেন কিল্লাই?
আইখান দিয়ে সর্বহারা হয়ে গেছি ইল্লাই।
আই কান্দে আনের লাই।
তাহলে এত রে কান।